আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র জুমার দিনে মাওলা জুমার নামাজ আদায় করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন অগণিত অসংখ্য মুসল্লি নিয়ে মাওলা দুইশো এক গম্বুজ মসজিদে জুমার নামাজ আদায় করে মাওলা আল্লাহ নামাজের স্থানে বসিয়া আল্লাহ জীবনের গুনার পোটলা মাথায় নিয়া আল্লাহ আমরা ফকির ও কাঙ্গালের বেশে দুই কানা হাত বাড়িয়েছি আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেল। আল্লাহ এই রমজানের যে শিক্ষা ছিল মাওলা তাকওয়া হাসিল করা, আয় আল্লাহ আমাদের প্রত্যেকটা মুসল্লিকে খুদা বিরু আল্লাহওয়ালা তাকওয়াবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ এখানে যারা হাত তুলেছে আল্লাহ অনেক মানুষ আসছে আল্লাহ তোমার বান্দারা হাত তুলছে আল্লাহ, আল্লাহ তোমার বান্দিরাও হাত তুলছে গো আল্লাহ। আল্লাহ জানি না কার মনের কি আশা বাসনা গো আল্লাহ। আয় আল্লাহ আপনি তো জানেন আল্লাহ প্রত্যেকের মনের জায়েজ আশা বাসনাকে পূর্ণ করে দাও আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দুইশো এক গম্বুজ মসজিদকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আয় আল্লাহ যারা কথা দিয়া শ্রম দিয়া মেধা দিয়া আল্লাহ যারা সহযোগিতা করতেছে আল্লাহ আপনি তাদেরকে মাফ করিয়া দেন আল্লাহ। এই মসজিদের প্রতিষ্ঠাতা মাওলা বীর মুক্তিযোদ্ধা আয় আল্লাহ মুহাম্মদ রফিকুল ইসলাম সাহেবের হায়াতের মধ্যে আল্লাহ বরকত দিয়া দাও আল্লাহ। আয় আল্লাহ দাতা মাওলা আয় আল্লাহ ইউনুস বাদল সাহেবের হায়াতের মধ্যে বরকত দাও, আরো বেশি বেশি মসজিদে দান করার তৌফিক দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ আল্লাহ এই দুইজনকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ আয় আল্লাহ উনার যারা ভাইরা আছে আরো বাকি পাঁচ ভাইদেরকে আল্লাহ কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ এই মসজিদকে কিয়ামত পর্যন্ত কায়েম কায়েম এবং দায়েম করেন আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ আল্লাহ জানি না কার জানি তোর জনম দুঃখিনী আব্বা আম্মা নাই গো আল্লাহ।
আল্লাহ আমাদের আব্বা আম্মাকে আল্লাহ আপনি মাফ করিয়া দেন আল্লাহ। আল্লাহ আমাদের আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আল্লাহ ঘর থেকে বসে পুরা বিশ্বের খবর নেওয়া যায় আল্লাহ, বাড়ির কবরস্থানে সে রইল আল্লাহ, আমরা কারো খবর নিতে পারি না আল্লাহ। আল্লাহ আমরা যেন আমাদের আব্বা আম্মা আরে হারাইছি, আমাদের আব্বা আম্মারে মাফ করে দাও আল্লাহ। আমাদের শ্বশুর শাশুড়ি আল্লাহ যাদের যে আত্মীয় স্বজন বেঁচে আছে হায়াতে তৈয়বা দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আয় আল্লাহ এই মসজিদের মধ্যে যারা যেভাবে দান করতেছে প্রত্যেকের দানকে কবুল করো আল্লাহ। আল্লাহ প্রত্যেকের মেহনতকে আখিরাতের নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ জীবন একবার হলো সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ বিশ্বের আনাচে কানাচে যে যেই জায়গায় মুসলমানরা নির্যাতিত হচ্ছে আল্লাহ সেই জায়গার মধ্যে আল্লাহ মুসলমানদেরকে আল্লাহ আপনি নুসরত দান করেন আল্লাহ। বাংলাদেশের যত ওলামায়ে কেরাম এখনো বন্দী আছে মুক্তির ব্যবস্থা করেন আল্লাহ। আয় আল্লাহ আমাদের দোয়া বিশ্ব নবীজির উসিলায় কবুল করেন আল্লাহ। আখিরি নালিশ আল্লাহ জীবনে একবার হলেও সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন আমাদের তামাম জিন্দেগির গুনাহগাতাকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ যারা যেভাবে আসছে যে যে নিয়তে আসছে প্রত্যেকের মনের জায়েজ তামান্নাকে আল্লাহ আপনি পূর্ণ করে দেন আল্লাহ। পড়েন রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ অনেকে অসুস্থ যারা চাইছে সুস্থতা দান করেন আল্লাহ, শিফায়ে কামেল আজেল দান করেন আল্লাহ। আয় আল্লাহ এই মসজিদরে কবুল করেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন বিজুদিকা আমিন সুম্মা আমিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।